হ্যালো বন্ধুরা, তো কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আবার চলে আসলাম নতুন একটি নাটকের আপডেট ভিডিও নিয়ে। তো নাটকটি খুবই জনপ্রিয় একটি নাটক। আপনারা ইতিমধ্যে জানেন যে ধনী গরিবের লড়াইয়ের একটি নতুন এপিসোড বের হয়ে গেছে এবং এর পরবর্তী এপিসোড কবে আসবে এবং এর পরের কাহিনী কী হতে পারে, এই ধরনের আপডেট নিয়ে আমাদের আজকের এই ভিডিও। তো আপনারা ভিডিওটি না টেনে পুরোটাই দেখবেন, না হলে আপনারা গুরুত্বপূর্ণ যে ইনফরমেশনগুলো আছে সেগুলো মিস করে যেতে পারেন। তো এই জন্য বলবো অবশ্যই ভিডিওটি পুরোটাই দেখবেন না টেনে। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নাহলে আমাদের এই ধরনের নাটকের গুরুত্বপূর্ণ আপডেটসমূহ আপনারা মিস করে যেতে পারেন এবং এতে আপনাদের ক্ষতি বেশি হবে। তো এই কারণে বলবো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করতে চলেছি যে ধনী গরিবের লড়াইয়ের যে নতুন একটি এপিসোড চলে এসেছে, তো এপিসোডের কাহিনী কী কী হতে পারে এবং এপিসোড আমরা কী কী দেখতে পারবো। তো আমরা দেখতেছি যে ধনী গরিবের লড়াইয়ের মূলত এটি অনেক বেশি পপুলার একটি নাটক এবং ইতিমধ্যে নতুন এপিসোড চলে এসেছে এবং এর পরবর্তী এপিসোড মূলত 2 দিন পরে আসবে, অর্থাৎ পরশু দিন আসার সম্ভাবনা আছে। এবং আপনারা অবশ্যই জানেন ধনী গরিবের লড়াইটা অনেক বেশি পপুলার একটি নাটক এবং এই নাটকটা অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি ইনফরমেটিভ এবং আমাদের জনজীবনের সাথে অনেক বেশি মিল খাওয়া একটি নাটকের জন্য এই নাটকটি অনেক বেশি জনগণের মধ্যে অনেক বেশি আকর্ষণ সৃষ্টি করছে। তো বন্ধুরা, এই নাটকটি দেখার জন্য আপনাদের অবশ্যই ইগল এন্টারটেইনমেন্টের যে ইউটিউব চ্যানেলটি আছে, তো সেই ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, না হলে আপনারা এই ধরনের ইনফরমেশনগুলো মিস করে যাবেন। এবং নাটকটি মূলত ইগল ওয়েব সিরিজের ইউটিউব চ্যানেলে দেওয়া হবে, তো আপনারা এই নাটকটি দেখতে চাইলে অবশ্যই সেই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আশা করি বন্ধুরা ভিডিওটি ভালো লেগেছে। তো ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনারা যদি ইগল ইউটিউব চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই নাটকের ইনফরমেশনগুলো মিস করে যাবেন। তো বন্ধুরা, এই জন্য বলবো অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং আমরা পরে দেখব যে লতিফদের থাকে, তো তারা হচ্ছে তাদের চেয়ারম্যান বাড়ি যে মোড়ল বাড়ি যে মেয়ে থাকে, তো আমরা দেখি যে সেই মেয়ে হচ্ছে গরিবের একটি ছেলের সাথে বিবাহ করে এবং এটি মোড়ল বাড়িদের লোকদের একদমই পছন্দ হয় না, যার কারণে তারা সেই বিবাহটি ভেঙে দেওয়ার জন্য অনেক বেশি উঠে পড়ে লাগে। তো বন্ধুরা, আমরা দেখি যে নাটকটি চলে এবং তাদের মধ্যে সংঘর্ষ হয় এবং আমরা দেখব যে এবার সেই গরিব ঘর যে লোকজন থাকে তাদেরকে একটি জমি বেচা হয়, সেই জমিটি আসলে ভুয়াভাবে বিক্রি করা হয়। তো এটি মোড়লদের একটি চাল থেকে। তো বন্ধুরা, এইভাবে নাটকটি শেষ হয়ে গেছে এর লেটেস্ট এপিসোড এবং আমরা দেখবো এর পরবর্তী এপিসোডে মূলত একটি ধামাকাদার কাহিনী ঘটবে। তো সেই কাহিনীটির জন্য প্রস্তুত থাকেন, অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন।